হে আমার রব, আমি আর পারছি না, আমি সত্যি আর পারছি না। আমার দেওয়ালটা ভেঙে পড়ছে। আমি এতদিন যে বাঁধটা দিয়ে আমার সব কষ্ট, সব কান্না আটকে রেখেছিলাম, সেই বাঁধটা আজ ফেটে যাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে। হে আল্লাহ, মানুষ আমাকে বলে সবর করো, মানুষ আমাকে বলে আল্লাহর উপর ভরসা রাখো। আমি তো সবর করতেই চাই, আমি তো আপনার ফয়সালায় রাজি থাকতেই চাই, কিন্তু এই বোঝাটা যে আমার কাঁধের চেয়েও ভারী হয়ে গেছে। আমার পা দুটো আর চলছে না, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। আমি হাসার অভিনয় করতে করতে ক্লান্ত, আমি সব ঠিক আছে বলার অভিনয় করতে করতে নিঃশেষ। আমি আর ধৈর্য ধরতে পারছি না আল্লাহ, আমাকে আপনার পক্ষ থেকে ধৈর্যের শক্তি দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আমাদের এই পথ চলা, এই কথোপকথন সবকিছুই সেই মহান রবের দিকে ফিরে যাওয়ার এক ক্ষুদ্র প্রচেষ্টা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করবে। আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেই সব আত্মার জন্য যারা ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছেন, সেই সব হৃদয়ের জন্য যারা আর এক মুহূর্ত সহ্য করতে পারছেন না, যারা মনে করছেন আল্লাহ কি আমাকে দেখছেন না, তিনি কি আমার কান্না শুনছেন না, কেন আমার পরীক্ষাটা এত দীর্ঘ, কেন আমার বিপদটা শেষ হচ্ছে না। আপনি হয়তো ভাবছেন আমি এত দুর্বল ইমানের মানুষ, তাই আমি ধৈর্য ধরতে পারছি না। আপনি হয়তো নিজেকে দোষ দিচ্ছেন, আমার ইমানদার হওয়াই উচিত হয়নি। থামুন, আপনি কি জানেন এই যে আমি আর পারছি না অনুভূতিটা, এটা মানবীয়, এটা স্বাভাবিক। আপনি কোনো রোবট নন, আপনি একজন মানুষ, আর মানুষের আত্মাটা ক্লান্তি অনুভব করে। এমনকি আল্লাহর শ্রেষ্ঠ বান্দারাও এই ক্লান্তি অনুভব করেছেন। ভাবুন তো নূহ আলাইহিস সালামের কথা, সাড়ে নশো বছর তিনি তার কওমকে দাওয়াত দিয়েছিলেন, দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, গোপনে প্রকাশ্যে। কিন্তু তারা শুধু তার সাথে ঠাট্টা করেছে, তাকে পাগল বলেছে। একসময় এই মহান নবীও তার রবের কাছে হাত তুলেছিলেন, হে আমার রব, আমি পরাজিত, অতএব আপনি প্রতিবিধান করুন। সূরা আল কমার আয়াত দশ।
ভাবুন আইয়ুব আলাইহিসসালামের কথা। সম্পদ, সন্তান, স্বাস্থ্য সবকিছু হারানোর পর বছরের পর বছর তিনি একাকী পড়েছিলেন। তিনি কি ব্যথা পাননি? তিনি কি কষ্ট পাননি? অবশ্যই পেয়েছিলেন। একসময় তিনিও তার রবকে ডেকেছিলেন, আমাকে তো দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল আম্বিয়া আয়াত তিরাশি। তিনি তার কষ্টটা স্বীকার করেছিলেন। এমনকি আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন ধৈর্যের পাহাড়, তাকেও যখন তায়েফের ময়দানে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছিল, তখন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার কথা, আমার অসহায়ত্বের কথা শুধু আপনার কাছেই জানাচ্ছি। আত-তাবারানি। তারা সবাই তাদের রবের কাছে তাদের দুর্বলতার কথা স্বীকার করেছেন। তাহলে সবর বা ধৈর্য মানে কি? ধৈর্য মানে কি এই নয় যে আপনার কষ্ট লাগবে না? ধৈর্য মানে কি এই নয় যে আপনি কাঁদবেন না? না, ধৈর্য মানে এটা নয়। ধৈর্য মানে হলো আপনার বুক ফেটে যাবে, আপনার চোখ দিয়ে পানি ঝরবে, আপনার পা কাঁপবে, কিন্তু আপনার জবান আপনার রবের বিরুদ্ধে একটা অভিযোগ উচ্চারণ করবে না। ধৈর্য মানে হলো আপনি কাঁদবেন, কিন্তু শুধু আপনার রবের সামনে কাঁদবেন। আপনি নালিশ করবেন, কিন্তু শুধু আপনার রবের কাছেই নালিশ করবেন। আপনি মানুষের সামনে ভেঙে পড়বেন না। আপনি বলবেন না কেন আমার সাথেই এমন হলো। এটাই হলো সবরে জামিল বা সুন্দর ধৈর্য। আমরা কেনই ধৈর্য ধরতে পারি না? কারণ আমরা বিপদের পেছনের রহমত দেখতে পাই না। আমরা শুধু আমাদের ক্ষতি আমরা শুধু আমাদের ক্ষত দেখতে পাই। আমরা ভুলে যাই যে রব আপনাকে এই বিপদটা দিয়েছেন, তিনি আপনাকে আপনার সত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। সহিহ আল বুখারী পাঁচ হাজার নশো নিরানব্বই। যে মা আপনাকে এত ভালোবাসেন, তিনি কি কখনো জেনে শুনে আপনার ক্ষতি করতে পারেন? তাহলে আমার রব কিভাবে আপনার ক্ষতি করতে পারেন? তিনি আপনাকে এই বিপদটা দিয়েছেন আপনাকে শাস্তি দেওয়ার জন্য নয়, আপনাকে খাঁটি বানানোর জন্য। তিনি আপনাকে পরিষ্কার করতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ বা নারীর ওপর অনবরত বিপদ আপদ তার সন্তান সন্ততির ওপর এবং তার ধন সম্পদের ওপর আসতেই থাকবে। অবশেষে সে আল্লাহর সাথে এমন অবস্থায় মিলিত হয় যে তার আর কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। সুনানে তিরমিজি দু হাজার তিনশো নিরানব্বই, সনদ হাসান সহি। আপনার এই কষ্ট, আপনার এই বুক ফাটা যন্ত্রণা, এটা আপনার গুনাহগুলোকে ছড়িয়ে দিচ্ছে। এটা জান্নাতে আপনার মর্যাদাকে বাড়িয়ে দিচ্ছে। আপনি যে বলছেন আমি আর পারছি না, এই মুহূর্তটাই আপনার পরীক্ষার সবচেয়ে কঠিন মুহূর্ত। এই ব্রেকিং পয়েন্টেই শয়তান তার শেষ অস্ত্রটা ব্যবহার করে। সে আপনার কানে এসে বলে, ছেড়ে দাও, আর ধৈর্য ধরে কি লাভ? আল্লাহ তোমার কথা শুনছেন না, তিনি তোমার উপর অসন্তুষ্ট।
আর আপনি যদি এই ধোকায় পড়ে যান, যদি আপনি অভিযোগ করা শুরু করেন, তবে আপনার এতদিনের সব ধৈর্য, সব কান্না, সব কিছু বরবাদ হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই শেষ মুহূর্তেও এই বুক ফাটা যন্ত্রণা নিয়েও বলতে পারেন, হে আল্লাহ, আমি আর পারছি না, কিন্তু তবুও আলহামদুলিল্লাহ, আপনি আমার জন্য যা ফয়সালা করেছেন আমি তাতেই রাজি আছি, আপনি আমাকে শক্তি দিন, তবেই আপনি পরীক্ষায় পাশ করে গেলেন। এই শক্তি আপনি কোথায় পাবেন? মানুষের সান্ত্বনায় না, এই শক্তি আসবে আসমান থেকে। এই শক্তি দেবেন তিনি যিনি এই বিপদটা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে নিজেই এই শক্তির ঠিকানা বলে দিয়েছেন। আর তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। যখনই আপনার মনে হবে আমি আর পারছি না, দুনিয়ার সবার থেকে আড়ালে চলে যান, অজু করুন, জায়নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার বলে হাত বাঁধুন। আপনার সমস্ত দুনিয়া, সমস্ত কষ্ট, সমস্ত আমি আর পারছি না অনুভূতিকে আপনার পেছনে ছুঁড়ে ফেলুন, সাজদায় লুটিয়ে পড়ুন, আপনার কপালটা মাটিতে ঠেকিয়ে দিন, বলুন, হে আল্লাহ, আমার বুক ফেটে যাচ্ছে, আমি আর এই বোঝা বইতে পারছি না, আপনি আমাকে শক্তি দিন, আপনি আমাকে ধৈর্য দিন। বিশ্বাস করুন, আপনি সাজদায় গিয়ে যে শক্তি পাবেন তা পৃথিবীর আর কোথাও পাবেন না, কারণ সাজদা হলো সেই জায়গা যেখানে বান্দা তার রবের সবচেয়ে নিকটে চলে যায়। সহিহ মুসলিম চারশো বিরাশি। সাজদা হলো সেই জায়গা যেখানে আপনি আপনার সমস্ত ভার আপনার রবের কদমে সঁপে দেন, আর তিনি হাসি মুখে সেই ভারটা নিয়ে নেন। ধৈর্যের সবচেয়ে বড় পুরস্কার কি জানেন? দুনিয়ার কোনো সম্পদ না। ধৈর্যের সবচেয়ে বড় পুরস্কার হলেন স্বয়ং আল্লাহ। তিনি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। ভাবুন তো, যে মুহূর্তে আপনার মনে হচ্ছে আমার আর কেউ নেই, ঠিক সেই মুহূর্তে স্বয়ং আসমান ও জমিনের মালিক আপনার সাথে আছেন। এর চেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় সান্ত্বনা আর কি হতে পারে? শুধু তাই নয়, তিনি আরও বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অগণিতভাবে দেওয়া হবে। সূরা জুমার আয়াত দশ। কিয়ামতের দিন যখন সব আমলের হিসাব হবে, তখন ধৈর্যশীলদের কোনো হিসাবই নেওয়া হবে না, তাদের সওয়াব মাপা হবে না, গুনাহ হবে না, তাদের অঢেলভাবে অগণিতভাবে পুরস্কৃত করা হবে। সেদিন আপনি আফসোস করে বলবেন, ইস, আমার বিপদটা যদি আরও দীর্ঘ হতো, আমার ধৈর্যটা যদি আরও বেশি হতো। তাই আমার ভাই, আমার বোন, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আমি জানি আপনার বুক ফেটে যাচ্ছে, কিন্তু হাল ছাড়বেন না। এই তো আর একটু, হয়তো এই রাতের পরই সকাল, হয়তো এই কষ্টের পরই আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহর পক্ষ থেকে এমন এক প্রতিদান যা আপনি কল্পনাও করতে পারেননি।
হে আল্লাহ, হে আস-সাবুর, হে আল জাব্বার, আমি আপনার সেই বান্দা যার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমার বুক ফেটে যাচ্ছে। হে রব, আমি আর এই ভার বইতে পারছি না। আমি জানি অভিযোগ করা হারাম, আমি জানি অস্থির হওয়া ইমানের পরিপন্থী, কিন্তু আমি যে খুব দুর্বল। শয়তান আমাকে কুমন্ত্রণা দিচ্ছে, দুনিয়া আমার উপর চেপে বসেছে। হে আমার রব, আমাকে পরাজিত হতে দেবেন না। আমার এতদিনের ধৈর্যকে আপনি কবুল করে নিন। আমাকে আমাকে আপনার পক্ষ থেকে সাকিনা, প্রশান্তি দান করুন। আমার এই ফেটে যাওয়া বুকে আপনার রহমতের প্রলেপ লাগিয়ে দিন। আমাকে সেই সবরে জামিল দান করুন যে ধৈর্য নিয়ে আপনার প্রিয় বান্দারা আপনার কাছে ফিরে গিয়েছিল। ইয়া আল্লাহ, আমি আর কিছু চাই না, শুধু আপনার সাহায্য চাই। আমাকে ধৈর্য ধরার শক্তি দিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।